এই যে গাছটা দেখছেন, মনস্টার, এই গাছটা ছোট্ট একটা ডাল দিয়েছিল একজন ভাবি আমাকে। তো সেখান থেকে দেখেন কতগুলো পাতা শিকড় ছড়িয়ে গিয়েছে আর অনেক লম্বাও হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমার একটু অযত্নের জন্য কয়েকটা পাতা শুকিয়েও গিয়েছে, তো সেইগুলো আমি একটু পরিষ্কার করছিলাম। ভাবলাম আমার এই ছোট্ট ব্যালকনিতে যে গাছগুলো আছে, এখন যেহেতু আমি তাদেরকে একটু গোসল করাবো, তো আপনাদের সাথে শেয়ার করি। এত পরিমাণ গরম পড়েছে, মনে হচ্ছে যে ওদেরকে যদি আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওদেরকে গোসল করিয়ে দিতে পারতাম, নিজেই একটু স্বস্তি বোধ করতাম। আর নিয়ম করে যদি দুই বেলা এখন পানি না দেওয়া হয় গাছে, এই গরমের ভিতরে কিন্তু গাছগুলো প্রায় মরে যাওয়ার অবস্থা হবে। আর তার সাথে তো পাতাগুলো একেবারে নুইয়েই পড়েছে আমার। তো এর জন্যই আমি প্রত্যেকটা গাছকে একেবারে উপর থেকে পানি দিয়ে পাতাগুলোও ধুয়ে দিচ্ছিলাম, তার সাথে পানিতেও দিয়ে দিচ্ছিলাম। মাটিগুলো অনেকখানি শুকিয়ে গিয়েছে। আর যেহেতু আমার ব্যালকনিতে পুরো রোদ আসে, এজন্য আর কি আরও সমস্যা হয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার প্রচণ্ড গরম, এই যে একবেলা রোদ হচ্ছে তো আর একবেলা বৃষ্টি হচ্ছে, এভাবেই এখন দিনটা যাচ্ছে। কিন্তু আমার গাছগুলোকে আমি প্রপারলিভাবে যত্ন নিতে পারছি না। তো যতটুকু যত্ন নিচ্ছি তার ভিতরে কিন্তু আমি চেষ্টা করি প্রতিদিন দুই বেলা এভাবে পানি দিতে। ক্যাকটাসে যদিও একটু কম পানি দিতে হয়, তারপরেও আমি প্রত্যেকটা গাছের উপরে এভাবে পানি দিয়ে দিচ্ছিলাম, যাতে করে একটু ওদের উপরে যে ময়লাটা পড়েছে, তারপরে যে শুকনো শুকনো একটা ভাব, সেটা যেন দূর হয়ে যায়। তো এই যে আমার স্পাইডার প্ল্যান্টটা দেখছেন কত সুন্দরভাবে ঝোপালো হয়ে উঠেছে। তো আমি যেহেতু অনেক অনেক বেশি গাছ পাগল, যেখানে যাই গাছের কালেকশন করি। ব্যালকনির গাছগুলোর পুরো ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আনারই একটা ভিডিও শেয়ার করেছি, অন্য সময় সময় করে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আর আমার মতো গাছ পাগল কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।